নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি নিরামিষ একটা সবজি। নিয়ে নিয়েছি কুমড়ো, বেগুন, সিম, পটল, আলু, আর এদিকে হচ্ছে লাল আলু, এটা হচ্ছে লাউ ডাঁটা, ফুলকপি। ফুলকপিটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বড়িটা ভেজে নেব, বড়িটা তুলে নেব। সেদ্ধ করা ফুলকপিটা ভেজে নেব। দেবো অল্প হলুদ। ফুলকপিটা ভেজে তুলে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, দেবো অল্প হিং। নিরামিষ সবজি আছে বলে আমি হিংটা দিলাম। দেবো পাঁচফোড়ন, দেবো রাঁধুনি। ধোয়া রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেবো লাল আলু, ধনে জিরে হলুদ গুঁড়ো, অল্প জল। মশলাটাকে কষিয়ে নেব। দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো লাউ ডাঁটা। লাউ ডাঁটাটা আমি পরেই দিলাম, একদম সরু সরু আছে কচি বলে। দেবো স্বাদ মতো লবণ, দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, দিলাম অল্প চিনি। আমার সবজিটা কষানো হয়ে গেছে, মশলাটাকে দিয়ে দিলাম জল। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেব। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপি আর বড়ি। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নিরামিষ সবজি রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।